এখন রাত 8টা বাজে, আমরা সমুদ্রের পাড়ে আসছি। এটা সুগন্ধা বিচ। তো এইখানে আমরা আছি, এই যে বেঞ্চ নিছি, আবার এইখানে খুবই হকারদের উৎপাত, তবে এইখানে গান বাজনারও ব্যবস্থা আছে। আমরা দুইজনে গান বাজনা শুনতে আছি। খারাপ গায় না, ভালোই গায়। এইখানে আছি, মোটামুটি সবাই একটু রেস্টে আছে। আর এই যে মাছ খাওয়ার লেগে খাবো আনে, দাঁড়া গান বাজনা আনছি, দাও না তুই ব্যান্ড পার্টি আনছি। সাগর পাড়ের গান বাজনা শেষে আমরা আসছি মাছের বাজারে। এইখানে বিভিন্ন ধরনের মাছ আছে, আমরা এখনো চয়েস করতে পারি নাই। এই যে এই সৌদি প্রবাসী দেখি কোনটা চয়েস করে, দেখতেছি আমরা।
ব্ল্যাক স্যালমন নাই তো
স্যার একদম 400 রাখা যাবে।
আমরা এখানে একটা স্যালমন নিছি, ওরা এটা স্যালমন বলে, আসলে স্যালমন না, সবই সাগরের। আর এই একটা আছে, এটা কি নিলাম?
আমি
কোরাল নিলাম, লাল কোরাল, কোরাল, লাল কোরাল, একটা ফ্রাই, একটা বারবিকিউ, ঠিক আছে। আর একটা ইও নিছি,
স্যার আপনার মেহমান 100 আমরা খুঁজে নেবো,
এই যে রূপচাঁদাও নিছি, ঠিক আছে।
আমি মেহমান না, আমার তুমি খাওয়া সুন্দর করে খাও।
গ্যারান্টি দেবেন কিন্তু মাছ খাই।
একটু তো করিয়া আমার নাম্বার রেখে দাও, আমাদের নাম্বার রেখে দাও, নাম্বার দিয়ে ফোন দিও। আমাদের ফিশ ফ্রাই এবং বারবিকিউ হয়ে গেছে।
কুয়াকাটা
আপনারা যেগুলো পার্সেল নেবেন এখানে এই প্লেটে দিয়ে দেন।
এই যে
পার্সেল করো তুমি এটা।
না, এই প্লেটে দিয়ে দেন, আমি পার্সেল করে নিয়ে আসতেছি।
লিটু, হ্যাঁ ওগুলো লইলাম।
পার্সেল নিতে হবে এগুলো? আচ্ছা ঠিক আছে। আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন, এখন আসছি কলাতলি বাস স্ট্যান্ড। এইখান থেকে আমরা একটা ছোট পিক আপ নিচ্ছি, যে চান্দের গাড়ি আছে, কিন্তু বৃষ্টির জন্য ওগুলো আর কি, চান্দের গাড়ি বলতে জিপ গাড়ি, হুক খোলা। তো আমরা এই যে একটা ছোট পিক আপ নিছি, এইখান থেকে আমরা এই যে বিভিন্ন স্পটে ঘোরার জন্য যাচ্ছি। এটা মোটামুটি সকাল এখন থেকে সন্ধ্যা পর্যন্ত, আর কি বুক করা হয়েছে 3500 টাকা। এই যে সবাই আছে ভিতরে, এই হ্যাঁ হ্যাঁ মামাই আছে, মামার দেখছি সবাই আছে।
মামা আছে কিন্তু, মামা স্মার্ট বয়, ওরাও বলছি যে একমাত্র স্মার্ট বয়।
এই অনেক যুদ্ধ করে সামনের সিট নেওয়া লাগছে। ঠিক আছে, তাইলে আমরা বেরোই, পরে বিভিন্ন টুরিস্ট স্পটে গিয়ে দেখা হবে। এখন আমরা আছি হিমছড়িতে। হিমছড়ির এইখানে বর্ষার সিজন তো, আজকে সারাদিনই প্রচুর বর্ষা, মেঘলা আকাশ, সূর্যের দেখা নাই, ভারী বৃষ্টি। এইখানে এই টাইমে আসলে ঝর্ণা দেখা যায় মোটামুটি। এই যে আমরা সবাই আছি।
এই যে ফটো সেশনের জন্য চলে গেছে অলরেডি। এই পাহাড়ি এলাকা, লাল মাটির পাহাড়। এখন মোটামুটি ফটো সেশন চলতেছে। এই যে আমরা একজন প্রফেশনাল ক্যামেরাম্যান নিছি। এই যে মোটামুটি সবাই ফটো সেশনে আছে। আর এইখানে ঝর্ণা অবশ্য ছোট ঝর্ণা, এই সিঁড়ি দিয়ে পানি নামে, এই বিশেষ কিছু নাই, পাহাড়ি এলাকা, জঙ্গল এইটুকু। এখন দুপুর 1টা বাজে। আমরা হিমছড়ির পর পাটোয়ার টেক আসছি। পাটোয়ার টেকই সম্ভবত এই জায়গার নাম। এইখানে এরকম এই যে সিমেন্ট দিয়ে বানানো ব্লক রাখা আছে সাগরের পাড়ে। এই সাগরে আজকেও পর্যাপ্ত ঢেউ, প্রচুর ঢেউ, বাতাসও অনেক, বৃষ্টি পড়তেছে আজকে, এই জন্য আমরা নামতে পারতেছি না। এবং এত ঢেউ যে নামার জন্য আসলে যে সাহস দরকার, আসলে ওই সাহস আমরা করতে পারতেছি না। এইখান থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে হয়তো আবার ব্যাক করব।